হয়েছে। এখানে উপস্থিত রয়েছে বৈষম্যবিরোধী আন্দোলনের সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। একটু আগে তারা বক্তব্য রেখেছেন।
চট্টগ্রামে অনুষ্ঠিত হলো গত 26 নভেম্বরে নিহত হওয়া অ্যাডভোকেট সাইফুলের জানাজা। তো এই সাইফুলের জানাজাকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ কিন্তু সেখানে জানাজায় অংশগ্রহণ করেছেন এবং প্রতিবাদের একটি ঝড় উঠেছে। তো এই সাইফুলের নিহতের ঘটনায় কিন্তু এমনিতেই 26শে নভেম্বর কিন্তু সারা দেশেই কিন্তু আসলে অনেক রাজনৈতিক নেতা থেকে শুরু করে সাধারণ মানুষ কিন্তু প্রতিবাদ জানিয়েছেন এবং অনেক রাজনৈতিক নেতারা কিন্তু নিন্দা জানিয়েছেন এবং এটির দ্রুত বিচার দাবি করেছেন। তো সেই প্রেক্ষাপটে আজ 27 নভেম্বরে কিন্তু এই সাইফুলের যে জানাজাটি, সেখানেও কিন্তু লাখ লাখ মানুষ কিন্তু সেখানে চট্টগ্রামের যে জানাজার জায়গাটি, সেখানে কিন্তু সমবেত হয়েছে এবং সেখানে সারজিস এবং আবদুল্লাহ সহ বিভিন্ন দলের রাজনৈতিক নেতারাও কিন্তু উপস্থিত হয়েছেন। তো কিভাবে আসলে সাইফুলের জানাজাটি অনুষ্ঠিত হয়েছে এবং কারা কারা সেখানে উপস্থিত হয়েছিল এবং সেখান থেকে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও কিন্তু বিবৃতি দেওয়া হয়েছে। তো সেখানে যারা উপস্থিত হয়েছিল এই জানাজায় এবং সেখানে আসলে কি কি বিষয়গুলো নিয়ে এই জানাজায় তারা কথা বলেছেন, একটু আপনাদের সামনে তুলে ধরছি এবং কোথায় আসলে এই জানাজাটি অনুষ্ঠিত হয়েছে সেটিও কিন্তু আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই মুহূর্তে আমার কাছে ঢাকা পোস্ট নামের একটি গণমাধ্যম আছে, যে সংবাদটি প্রকাশিত হয়েছে 27 নভেম্বর 2024-এ। চট্টগ্রাম আদালতে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়েছে আইনজীবী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বুধবার 27 নভেম্বর সকাল 10:30টার দিকে আদালত চত্বরে প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার আগে সেখানে বক্তব্য রাখেন আইনজীবী নেতারা। তারা সাইফুল হত্যাকাণ্ডের জড়িতদের গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান। প্রথম জানাজা শেষে সাইফুল ইসলাম আলিফের মরদেহ নগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে নিয়ে যাওয়া হয়। জানাজায় অংশ নিতে সেখানে উপস্থিত হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং নাগরিক কমিটির সদস্য ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ লোহাগাড়া উপজেলার চুনতি এলাকার বাসিন্দা। তার বাবার নাম জালাল উদ্দিন। 2018 সালে জেলা আইনজীবী সমিতির সদস্য হন সাইফুল। পরে তিনি হাইকোর্টের আইনজীবী হিসাবেও নিবন্ধন পান। মঙ্গলবার 26 নভেম্বর চট্টগ্রামের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের ব্রহ্মচারীর মুক্তির দাবিতে আন্দোলনকারীদের হামলায় নিহত হন সাইফুল ইসলাম আলিফ। এদিকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যার প্রতিবাদে আজ চট্টগ্রাম আদালত বর্জনের ঘোষণা দিয়েছেন আইনজীবীরা। মঙ্গলবার জেলা আইনজীবী সমিতির জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল।
অন্যদিকে সাইফুল ইসলাম আলিফ হত্যার সঙ্গে জড়িত 5 জন সহ অন্তত 20 জনকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা। প্রথম জানাজাটি আসলে অনুষ্ঠিত হয়েছে তার যেখানে কর্মস্থল ছিল আদালত প্রাঙ্গণ, এবং সেখানে আইনজীবী সহ অনেকেই এই জানাজায় অংশগ্রহণ করেছেন এবং জানাজা শুরুর আগে কিন্তু তারা তাদের ক্ষোভ প্রকাশ করে এবং দ্রুত বিচারের দাবি জানিয়ে কিন্তু তারা সেই জানাজায় অংশগ্রহণ করেছেন। এবং দ্বিতীয় জানাজাটি, যেটি আপনাদেরকে আমি একদমই ভিডিওটি শুরু থেকে দেখিয়েছি, লাখ লাখ মানুষ যেখানে সমবেত হয়েছে, সেটি হচ্ছে যে নগরের জমিয়তুল ফালাহ মসজিদ মাঠে কিন্তু দ্বিতীয় জানাজাটি অনুষ্ঠিত হয়েছে। তো এই সাইফুল হত্যাকাণ্ড নিয়ে চিন্ময় দাসের এই গ্রেফতারকে কেন্দ্র করে এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।